হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে তিন কাটা মাছের মাথা দিয়ে আলু রান্না। তো প্রথমে আমি একটি ডেকচিতে দুই ধরনের তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর রসুন কুচি দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিব, দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ একটি রান্না এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে রান্না করলে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। খুবই অসাধারণ একটি রান্না এটি। তো দেখতে পাচ্ছেন আলুটা দিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজ, রসুন এবং আলু একসাথে ভাজা হয়ে যায়। আর আলুটা সামান্য করে ভেজে নিব আমি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, যাতে করে লবণটা আলুটার মাঝে ঢুকে এবং খেতে খুবই ভালো লাগে। তাই দেখতে পাচ্ছেন আলুটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। যেহেতু আলুটা সামান্য ভাজা হয়ে গেল, এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ ভেঙে দিচ্ছি ঝাল বের হওয়ার জন্য, কারণ আমি লাল মরিচের গুঁড়াটা একটু কম দেব। তাই দেখতে পাচ্ছেন আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং মরিচের গুঁড়া দেব 1 টেবিল চামচ থেকেও কম। আর এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাগুলোকে আমি আগের থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখেই বুঝতে পারতেছেন। খুবই লোভনীয় একটি খাবার। আর এই ধরনের রান্না থাকলে কিন্তু কোনো মাছ মাংস লাগে না গরম ভাতের সাথে খেতে। তো আমি টমেটোটা দিচ্ছি, আর টমেটোটা এই সাইজ করে কেটে নিতে হবে এবং বেশি করে টমেটো দিতে হবে। আর টমেটো দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ পাতা কুচিটাও দিয়ে দিলাম, আবারও পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আলুটা সিদ্ধ হয়ে গেল। আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব, যেহেতু রান্নাটা প্রায় হয়ে আসলো। খুবই মজাদার একটি খাবার এটি, আমাদের তো খুবই প্রিয়। টমেটো থাকার কারণে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে রান্নাটা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে আলু রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটি মাছ এটি। আর যেহেতু মাছটার গায়ে কাঁটা কম, তাই বাচ্চারাও পছন্দ করে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই লোভনীয় একটি খাবার এটি। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।